হয়নি, যার ফলে ছাত্রছাত্রীদের পড়ুয়াদের সমস্যা হচ্ছে।
আমি তো বলে দিলাম আজকে নিশ্চয়ই এখানে সমাবর্তন হবে, কনভোকেশন হবে। কনভোকেশন হওয়ার জন্যে যাতে না হয় এখানে প্রচুর চেষ্টা এবং চক্রান্ত চালানো হয়েছিল, কিন্তু আমি বলছি কনভোকেশন হবে। কনভোকেশন সমাবর্তন গৌড়বঙ্গে আমি আশা করছি মার্চ মাসের মধ্যেই হবে।
আরেকটা বিষয় দাদা, সেটা হচ্ছে বীরভূমের ওয়েবকুপার সভাপতি মাঙ্গিলাল তপারিয়া তিনি কার্তিক মহারাজের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন, এই ছবি ভাইরাল হয়েছে, বিতর্ক হচ্ছে।
উনি বেশ কিছুদিন আগে থেকেই উনি আর আমাদের স্টেট প্রেসিডেন্ট, এই মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নেই, যার কথা আপনি বললেন। বীরভূম জেলার সঙ্গে কথা বলে অনুমতি নিয়ে, এই কি যেন নাম প্রফেসরের, এই বীরভূমের কি যেন নতুন প্রফেসরের নাম কি যেন হলো,
দীনবন্ধু।
অধ্যাপক দীনবন্ধু মণ্ডল, ইনি হচ্ছেন এখন বীরভূম ডিস্ট্রিক্টে ওয়েবকুপার প্রেসিডেন্ট। যার নাম আপনি বলছেন তাকে বেশ কিছুদিন আগেই সরিয়ে দেওয়া হয়েছে।
এখন কি উনি তৃণমূলের সঙ্গে আছেন না তাকে সেখানে তৃণমূলের সাথে তিনি আছেন না সরিয়ে দেওয়া হয়েছে তাকে সেখান থেকেও?
হ্যাঁ, আমি আমার ওয়েবকুপায় নেই, এবার কোথায় কি আছে না আছে আমি জানি না।
আর
বলছি কলেজ নির্বাচনগুলো কবে থেকে শুরু হবে?
দেখুন, ওটা তো মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন, বলবেন বলেছেন, সুতরাং ওটা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ক্রমে আমরা ঠিক করবে আমাদের দপ্তর।
Thank you.